আরে সকাল সকাল অনেকদিন ধরে ঘুরতে যাই না, তো আজকে সকাল সকাল আমরা ঘুরতে যাবো। এই যে শিনচ্যান চলে এসেছে, আর ওইটাকে ওটাকে এটা তো ডোরেমন মনে হচ্ছে। আরে ডোরেমন বাগনে, তোরা শিনচ্যান, তোরা এখানে কি মনে করে আসলি রে বাগনে? বল বল, তোরা কি মনে করে আসলি?
আরে আরে মামা, তুমি টিভিটা চলে দেখো, নতুন একটা আপডেট দিয়েছে মামা।
আরে কি বলিস কি বলিস, নতুন আপডেট? তো তাড়াতাড়ি টিভিটা চলেই দেখি তো কি আপডেট দিয়েছে। শিনচ্যান বলছে আর ডোরেমনে বলছে কি নাকি একটা আপডেট দিয়েছে। তো তাড়াতাড়ি টিভিটা চলিয়ে আমি দেখি যে কি আপডেট দিয়েছে।
আরে হ্যাঁ হ্যাঁ মামা, তুমি দেখো দেখো।
আরে আরে এটা কি রে, এটা কি? এটা তো দেখি জেসিবি ট্রেন মনে হচ্ছে রে। এই জেসিবি ট্রেনটা কবে আসলো রে, কবে আপডেট দিল রে শিনচ্যান ডোরেমন বল, এটা কবে আপডেট দিল?
আরে আরে মামা, তোমাকে তুমি তো কিছুই জানো না দেখি। এই টিভি আপডেট দিয়েছে কালকে সকাল সকাল দিয়েছে মামা, চলো তাড়াতাড়ি আমরা দেখি।
আরে হ্যাঁ হ্যাঁ চল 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 তাড়াতাড়ি চল, না হলে এই ট্রেনটা আমরা দেখতে পারবো না বুঝলি, এই ট্রেনটা কিন্তু আমরা দেখতে পারবো না। তো রামু কাকা বলে যায়, রামু কাকা আজকে আমরা ট্রেনটা দেখতে যাচ্ছি বুঝছো, জেসিবি ট্রেনটা দেখতে যাচ্ছি, তো তুমি রান্নাবাড়ি করে রেখো ঠিক আছে? তো ওই দেখো আমি শিনচ্যানকে নিয়ে যাচ্ছি। আরে দেখ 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 শিনচ্যান দেখ, এটা কি হলো, এটা কি হলো, দেখ দেখ দেখছিস?
আরে আরে মামা, কি হয়েছে কি হয়েছে?
আর দেখ দেখ বৃষ্টি পড়ছে বুঝলি, এর মধ্যে আমরা কিভাবে যাই?
আরে আরে মামা, তুমি একটা গাড়ি কিনতে পারো না, ছাতালা গাড়ি কিনতে পারো না?
আরে আরে কিনবো কিনবো, কিন্তু দেখি এর ভিতরে আমার কি কি গাড়ি আছে। আরে রে এই গাড়ি, এখানে যে আমার তিনটা থার গাড়ি রাখা ছিল সেই গাড়িটা আমি খুঁজে পাচ্ছি না রে। এই যে সাইকেল, শুধু সাইকেল কেন রে? ইস রে, এখন আমি কি করি শিনচ্যান বল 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 কি করবো?
আরে আরে মামা, তুমি আর কি করবে, একটা গাড়ি কিনে আনতে হবে আর কি।
ঠিক আছে ঠিক আছে, তোরা কোনো চিন্তা করিস না বুঝলি, আজকেই আজকে আমি একটা গাড়ি কিনবো বুঝলি, আজকেই আজকেই আমি একটা গাড়ি কিনবো। তার আগে চল বৃষ্টির মধ্যেই আমরা ভিজে ভিজে যাবো বুঝলি, রাস্তার দিকে একটা গাড়ি আমরা ভাড়া করে যাবো না কি বলিস বল? তুই কি বলিস? তুই যা বলবি তাই হবে।
আরে আরে ঠিক আছে মামা, ঠিক আছে, তুমি এই জায়গায় থাকো, আমি যাই নিয়ে আসি মামা।
আরে না না না, তোদের সর্দি লেগে যাবে বুঝলি, সর্দি লেগে যাবে। তো চল চল আমরা তিনজনে একসাথেই যাই না কি বলিস বল, কি বলবি, কি কিছু বলবি বল বল বল।
আরে আরে মামা ঠিক আছে, বৃষ্টিটা থামুক তারপরেই যাবো না হয়।
আরে ঠিক আছে, তোরা যদি বলিস তাহলে তাই হবে। তার আগে এই ঘরটাতে দেখি দেখি বুঝছিস, এই ঘরটায় দেখ দেখ এই যে এই জায়গায় আমি শুয়ে থাকি প্রতিদিন, কিন্তু আজকে আমি কেন জানি না ভালো লাগছে না বুঝলি, তার জন্য আজকে আমি শুবো না এই জায়গায়। তো এই দেখ এই সাইডে দেখ বৃষ্টিটা এখনো কমেনি, দেখছিস যেরকম করে গর্জন দিচ্ছে। তো দেখ আর এই জায়গায় থেকে এই জায়গায় দেখছিস, এই জায়গায় বসে আমি ল্যাপটপ কম্পিউটার এসব আমি ভিডিও এডিট করি বুঝছিস বুঝছিস। তো চল চল আজকে আজকে আমরা যাই, সেই বৃষ্টি ভিজে ভিজে যাব না কি বলিস?
আরে আরে হ্যাঁ মামা, অনেকদিন ধরে তো বৃষ্টিতে আমরা ভিজেও না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চল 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 চল। ওরে যা দেখছিস দেখছিস দেখ আমি বানানোর সাথে সাথে বৃষ্টিটা শেষ, বৃষ্টিটা আর নেই বুঝলি, বৃষ্টিটা কিন্তু আর নেই।
আরে আরে হ্যাঁ মামা, তাই তো দেখছি, তো চলো তাড়াতাড়ি চলো, না হলে আবার ট্রেনটা মিস করবে।
আর ঠিক আছে ঠিক আছে, চল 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 তাড়াতাড়ি যাই। তো বন্ধুরা দেখতেই পারছো যেখান দিয়ে বৃষ্টিটা ফুরিয়ে গেছে, দেখছো? তো চলো আজকে আমি তোমাদের দেখাবো সেই জেসিবি ট্রেন, ঠিক আছে? তো জেসিবি ট্রেনটা তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখো সামনেই সেই রেল স্টেশন আছে, তো তোমাদের আমি দেখাচ্ছি। তার আগে এই জায়গা থেকে একটা গাড়ি বুক করে যাই শোরুম থেকে। তো কি গাড়ি কিনবি শিনচ্যান বল, তুই কি গাড়ি কিনবি?
আরে আরে মামা, যে কোনো একটা গাড়ি কিনলেই হবে।
ঠিক আছে ঠিক আছে, চল চল চল, তোরা যে গাড়ি বলবি বুঝলি সেই গাড়ি আজকে আমি কিনবো। তো চল তোদের আমি দেখাচ্ছি। এই যে বাইক নিবি না চার চাকা নিবি?
আরে আরে মামা, তোমার তো বাইক অনেকই আছে, একটা চার চাকা নাও মামা।
ঠিক আছে ঠিক আছে, তো এই দেখ এই গাড়িটা নিবো না এই যে যে হ্যাঁ এই যে একটা স্করপিও গাড়ি আমার খুবই দরকার বুঝলি। তো এই গাড়িটা আমি নিয়ে নিব আজকে, এই গাড়িটা আমি নিব, ঠিক আছে? তো চল আমার জন্য ওইদিকে অপেক্ষা করছে।
আরে আরে মামা, তুমি তো টাকাই দিলে না।
আরে টাকা দিতে হবে না, কারণ আমার আমার এই এই লোকগুলোর সাথে অনেকদিন ধরে চেনা পরিচিত বুঝলি। তো তোদের আমি দেখাচ্ছি, তোরা কি গাড়িতে চড়বি?
আরে আরে না মামা, তোমার গাড়িতে আমরা এখন চড়বো না, তুমি নতুন গাড়ি, তুমি একটু ড্রাইভিং করো।
আরে ঠিক আছে ঠিক আছে, ড্রাইভিং টাইমিং নাই করবো বুঝলি। তো দেখো বন্ধুরা, দেখো আমাকে welcome জানাচ্ছে, দেখছো? কারণ গাড়িটা অনেকদিন ধরে শোরুমে আছে, তো কেউ হয়তো মনে কিনছিল না, তার জন্য আমাকে ডিসকাউন্টে দিয়ে দিয়েছে বুঝছিস। তো গাড়িটা চলতে অনেক অসাধারণ চলে। তো তোরা কি চড়বি চড়বি?
আরে হ্যাঁ মামা, চড়বো চড়বো।
আরে ঠিক আছে ঠিক আছে, তোরা চড়েছিস তো চল এই গাড়িটা নিয়েই আজকে তোদের আমি দেখাবো। সেই দেখ দেখ ওই জায়গায় একটা ট্রেন দাঁড়িয়ে আছে, দেখছিস দেখছিস?
আরে হ্যাঁ হ্যাঁ মামা, তার আগে বন্ধুরা তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করে দাও।
আরে ঠিক আছে ঠিক আছে, ওরা সবাই লাইক সাবস্ক্রাইব করবে। তো তোরা জানিস এই গাড়িটার নাম জানিস তোরা?
আরে হ্যাঁ মামা জানি, এটা তো বুলেরো গাড়ি মামা, বুলেরো গাড়ি।
আরে না না, তোরা এখনো কিচ্ছু জানিস না। এই গাড়িটা বুঝলি, এটা এটা স্করপিও গাড়ি, দেখছিস দেখছিস? তোরা যে সময় গাড়িটা দেখবি দেখবি গাড়িটা ভালো করে দেখবি বুঝলি, এটা স্করপিও গাড়ি। তো তার আগে ওই লোকগুলোকে জিজ্ঞাসা করি সে জেসিবি ট্রেনটা কখন আসবে বুঝলি। আরে আরে এই যে আঙ্কেল আঙ্কেল, এখানে যে জেসিবি ট্রেনটা আসার কথা ছিল সেটা কি এসেছে? এসেছে?
আরে আরে ওটা তো কিছুক্ষণ আগে চলে গেল।
আরে আরে দেখছিস দেখছিস শিনচ্যান, তোর মতো হুবহু গলা করলো বুঝলি, তোর মতো হুবহু কথা বললো। তুই এখন কি করবি বল, কি করবি?
আরে আরে মামা, এই লোকগুলোকে জিজ্ঞাসা করো, এই লোকগুলোকে জিজ্ঞাসা করো।
ঠিক আছে ঠিক আছে, এই যে আঙ্কেল, তুমি কি জানো এখানে যে জেসিবি ট্রেনটা আসার কথা ছিল সেটা কি এসেছে? এসেছে? আরে আরে ওরা তো কিছুক্ষণ আগে চলে গেল। তো দেখছিস শিনচ্যান দেখছিস, আমরা অল্পের জন্য অল্পের জন্য মিস্টেক করলাম বুঝছিস। আরে আরে মামা কি হয়েছে মামা, আমি ডোরেমন বলছি, কি হয়েছে? আরে দেখ আবার বৃষ্টি পড়লো, দেখছিস দেখছিস? তার আগে আমি গাড়িটাতে চড়ি বুঝলি, চড়ি চড়ি তাড়াতাড়ি চড়ি, তো তোরা তাড়াতাড়ি চড় তাড়াতাড়ি চড়।
আরে আরে হ্যাঁ হ্যাঁ মামা, এই তো চড়ছি চড়ছি। তো তার আগে বন্ধুরা তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করে দাও, ঠিক আছে?
আরে আরে ঠিক আছে ঠিক আছে, তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো।